আমরা যারা শরীকে কুরবানি দিই, আমাদের একজনের নিয়তে যদি ঝামেলা থাকে তাহলে অন্যদের কুরবানি হবে কিনা? এই ক্ষেত্রে উত্তর হলো যে আমরা যারা শরীকে কুরবানি দিব, আমাদের একজনের মধ্যেও যদি নিয়তে ঝামেলা থাকে যে না, আমি গোশত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি দিতেছি, আল্লাহরে সন্তুষ্ট করার উদ্দেশ্যে না, আল্লাহ বলছে এই জন্য না। যেমন আমরা অনেকে আছি জাকাত দেই না। কেন দেই না? যে জাকাত দিলে তো আমার থেকে চলে যায়, কিন্তু কুরবানি আমরা সবাই দিই, যার উপর ওয়াজিব না সেও দেয়। কেন? কারণ কুরবানি দিলে গোশত খাওয়া যায়, নিজের সুবিধা আছে, ওইখানে নগদ পাওয়া যায় আর কি। জাকাত দিলেও তো নিজের সুবিধা, সওয়াব পাওয়া যায়, কিন্তু ওইটা তো দেওয়া যায় না, ওইটা বাকি। আমরা তো নগদে বিশ্বাসী, তো কুরবানির গোশত নিজে খাওয়া যায়, এই জন্য আমরা যাদের উপর কুরবানি ওয়াজিব না তারাও দিই। তো এখন কারো উদ্দেশ্য যদি এটা হয় যে কুরবানি দিলে এই বছরের এই সময়টাতে গোশত মোস্ত খাওয়া যায়, তো এরকম যদি হয় তাহলে তার কুরবানি তো হবেই না, তার নিয়তে ঝামেলা থাকার কারণে বাকি যারা এই পশুতে শরিক হয়েছে তাদের কারো কুরবানি হবে না।